বিসমিল্লাহির রহমানির রহিম। মা মাটি ও মানুষের নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়, সুস্থতা ও রোগ মুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের অকুতোভয় রাজপথের বীর সেনানী, ছাত্রদলের সাবেক সোনালী অতীত, ছাত্রদলের সাবেক সফল সভাপতি রুহুল কবির রিজভী উপস্থিত রয়েছেন। ছাত্রদলের সোনালী ফসল, ছাত্রদলের সাবেক সফল সভাপতি, বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব, সাবেক জনপ্রিয় এমপি শহীদ উদ্দিন চৌধুরী এনি উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয় ছাত্রদলের মৃত্যুঞ্জয়ী সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের সাবেক সফল সভাপতি, যুবদলের সাবেক সফল সভাপতি জনাব সুলতান, বিএনপির নবনির্বাচিত প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন টুকু সঞ্চালনা করছেন ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, মেধাবী ও পরিচ্ছন্ন ছাত্রনেতা জনাব নাসির উদ্দিন নাসির উপস্থিত রয়েছেন। ছাত্রদলের সিনিয়র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, সহ সাধারণ সম্পাদকবৃন্দ, সহ সাংগঠনিক সম্পাদকবৃন্দ এবং সম্পাদকবৃন্দ সহ উপস্থিত কেন্দ্রীয় সংসদের সাবেক নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দ, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ঢাকা কলেজ সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের সংগ্রামী সভাপতি সহ উপস্থিত নেতৃবৃন্দ, তেজগাঁও কলেজ ছাত্রদল কবি নজরুল সরকারি ছাত্রদলের বিপ্লবী সভাপতি সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং বাংলা কলেজ ছাত্রদলের বিপ্লবী সভাপতি সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক আহ্বায়ক সদস্য সচিব সহ যুগ্ম আহ্বায়ক সহ নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সাবেক আহ্বায়ক এবং সদস্য সচিব সহ নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের নেতৃবৃন্দ সবাইকে এবং ইডেন কলেজ মহিলা কলেজ সহ ইডেন মহিলা কলেজ মহিলা কলেজ সহ এই সকল নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা তার সুস্থতা কামনায়, তার শুধুমাত্র রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় আজকে দোয়া ও মিলাদ মাহফিল আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কিন্তু আমরা স্মরণ করিয়ে দিতে চাই, বিগত সেই দুই হাজার আঠারো সালের পর থেকেই ছাত্রদল সহ এই বিএনপি নেতৃত্বে ছাত্রদল রাজপথে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সকল আন্দোলন সংগ্রামের সর্বাগ্রে ছিল। সেজন্য তাদেরকে বারবার কারাবরণ করতে হয়েছে, বুকে তাজা রক্ত বিলিয়ে দিতে হয়েছে। তারপর আমরা সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পুরোপুরি কারামুক্ত করতে পারিনি। কিন্তু আমরা বলে যেতে চাই, ছাত্রদল সত্যিকার অর্থে প্রতিজ্ঞাবদ্ধ রয়েছে। আমরা বিগত যে আঠাশে অক্টোবরে বাংলাদেশের সর্ববৃহৎ যে মহাসমাবেশ এই নয়াপল্টনে আমরা করতে সক্ষম হয়েছিলাম, সেখানে সর্বাত্মক ভূমিকা পালন করেছিল বাংলাদেশ জাতীয় ছাত্রদল। সেই ধারাবাহিকতায় একটি অবৈধ সাত জানুয়ারি নির্বাচন হওয়ার পরও আমরা নব উদ্যমে নবজাগরণ ঘটানোর জন্য সারা দেশে কাজ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয় ছাত্রদলের ইতিমধ্যে আমরা খুব স্বল্প সময়ে, অর্থাৎ তিন মাসের মধ্যেই আমরা বলতে পারি আমরা আমরা একটা দুশো ষাট সদস্য বিশিষ্ট কমিটি পূর্ণাঙ্গ করতে সক্ষম হয়েছি। আমরা এটি করতে করেছি কারণ আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানের একটি সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে আমাদের এই ছাত্রদলকে নিয়ে এবং আমাদের এই ছাত্রদলকে নিয়ে একটি আন্দোলন সংগ্রামের সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনার অংশ হিসাবে আমরা আমাদের যত উইংস রয়েছে সকল ইউনিটকে ঢেলে সাজাচ্ছি, সবাইকে নিয়ে আমরা চেষ্টা চালাচ্ছি একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করে তোলার। খুব শীঘ্রই সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হবে এবং আমাদের নেত্রীকে যারা মিথ্যা ও বানোয়াট মামলায় অন্যায়ভাবে সাজা প্রদান করার পরও তিনি একজন যত ধরনের তার যে একজন নাগরিক অধিকার রয়েছে সেই সংবিধান মোতাবেক তিনি জামিন পাওয়ার যোগ্য। শুধু তাই নয়, আপনারা মনে করেন, আপনারা সবাই অবগত রয়েছেন, এই অবৈধ ফেসিস্ট ফেসিস্টদের বিপুল সংখ্যক অবৈধ এমপি যারা বিভিন্ন সময় সাজা পেয়েছে দশ বছর বিশ বছর, তাদের সবাইকে জামিন দিয়ে তারা কিন্তু সেই অবৈধ সংসদে অবৈধ সংসদ হিসেবে হিসেবে তারা কাজ করে যাচ্ছে। শুধু তাই নয়, আমরা যারা বিএনপি সহ ছাত্রদল যুবদল সকল নেতৃবৃন্দ যারা দশ বিশ বছর সাজা রয়েছে সবাইকে জামিন দেওয়া হয়। শুধু জামিন দেওয়া হয় না, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে।
তার পেছনের কারণ কি সেগুলো আমরা সকলেই অবগত রয়েছি। যদি সেই দুই হাজার আঠারো সালে মিথ্যা ও বানোয়াট মামলায় তাকে কারারুদ্ধ করতে না পারত, তাহলে এতদিন এই অবৈধ হাসিনা তার ক্ষমতা দীর্ঘায়িত করতে পারত না কোনোভাবেই। আমরা অবগত রয়েছি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেদিন কারামুক্ত হয়ে হেঁটে যাবেন, লক্ষ লক্ষ সাধারণ ছাত্র জনতা তার পেছনে থেকে এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করবে, সেটি কেউ না বুঝলেও শেখ হাসিনা খুব ভালোভাবে অবগত রয়েছেন। সেজন্য বিএনপি যে কর্মসূচি ঘোষণা করেছে উনত্রিশে জুলাই জুন এই নয়াপল্টন পার্টি অফিসের সম্মুখে শুধুমাত্র এক দফার দাবিতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা যে সমাবেশ করব, সেই সমাবেশ থেকেই ছাত্র দলের সকল নেতাকর্মীদের আজকে প্রতিজ্ঞা নিতে হবে, এই দোয়া মাহফিল থেকে প্রতিজ্ঞা নিতে হবে, এই সমাবেশ থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আগ পর্যন্ত এবং সেই সাথে শুধুমাত্র একটি অপশন গণতন্ত্র পুনরুদ্ধার করার আগ পর্যন্ত ছাত্রদল ঘরে ফিরে যাবে না, যাবে না ইনশাআল্লাহ। এই কথা বলে শেষ করছি। এটি শুধুমাত্র আমাদের মঞ্চ যে বক্তব্য নয়, আমরা এটি হৃদয়ে ধারণ করি এবং এবার ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই রাজপথে আমরা তার প্রতিফলন ঘটাবেই ঘটাবেই ছাত্রদল ইনশাআল্লাহ। সেই আশাবাদ এবং সবাইকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এই মুক্তির আন্দোলনে এবং তার মুক্তির মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সবাইকে রাজপথে সর্বশক্তি নিয়োগ করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, আপসহীন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।